আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফালাক ৭বার পাঠ করে লবণে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফালাক ৭বার পাঠ করে লবণে ফু দিলে কি হয়। খুবই দামি এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি। অতি সহজেই এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। তার কারণ হলো সে সময় আপনার মন ফ্রেশ থাকে, স্থির থাকে, মন একেবারে স্বচ্ছ থাকে আপনার। এই সময় আপনি আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো যখন আপনি আমলটি শুরু করে দিবেন তখন আপনার কাছে কি রাখবেন? অল্প কিছু লবণ রাখবেন, এক মুষ্টি বা অল্প কিছু লবণ রাখবেন, আপনার সামনে রেখে আপনি ডেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র অবস্থায় এই আমলটি শুরু করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপ অজু করে তারপরে আপনি নামাজের মুসাল্লায় বা পবিত্র একটি স্থানে বসে আপনি আমলটি শুরু করে দিবেন। তো যখন আমলটি করবেন, নির্জন একটি জায়গায় আপনি আমলটি করবেন, যেন কেউ আপনাকে ডাকাডাকি না করে। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কারোর সাথে আপনি কথা বলবেন না। আপনাকে যদি কেউ ডাকে আপনি কথা বলবেন না, সাড়া দেবেন না, আপনি আমলের মধ্যেই মনোযোগী হয়ে থাকবেন। তো এভাবে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো আপনি যদি এই বড় ইস্তেগফারটি না পারেন তাহলে ছোট ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তবে এই ইস্তেগফার যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করতে হবে, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করতে হবে, হে আল্লাহ আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমাকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে দোয়া করার সময় আপনি মনে মনে নিয়ত করবেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন। সূরাতুল ফালাক পাঠ করার শুরুতে আপনি মনে মনে নিয়ত করবেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সে উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই এই আমলে আপনি উপকৃত হতে পারবেন, অতি দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরাতুল ফালাক পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লবণ থাকবে সেই লবণের মধ্যে আপনি একটি ফু দেবেন। তারপর আপনি সূরাতুল ফালাক আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক শেষ, আপনি আবার একটি ফু লবণের মধ্যে দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুল ফালাক শেষ, আপনি আবার একটি ফুল লবণের মধ্যে দিয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার সূরাতুল ফালাক পাঠ করবেন? 7বার পাঠ করে 7টি ফুল লবণের মধ্যে দিবেন। সর্বশেষ 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তিনবার, তখন দুটি ফুল লবণের মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করা হয়ে গেল। এই লবণ দিয়ে আপনি কি করবেন, কোন উদ্দেশ্যে আপনি এভাবে লবণ পড়লেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে অল্প অল্প করে আপনি লবণ খাবেন। এখন বলতে পারেন, হুজুর লবণ তো খালি পেটে খাওয়া যায় না, তাহলে ক্ষতি হয়। আপনি অল্প কিছু পানির সাথে এই লবণ মিলাবেন, অল্প লবণ মিলিয়ে তারপরে মিক্স করে আপনি সেই পানি পান করবেন। একেবারে অল্প লবণ মিলাবেন আপনি।
অন্যথায় আপনাকে ক্ষতি হতে পারে। বেশি লবণ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জন্য একেবারে অল্প মিলিয়ে আপনি পানির সাথে মিক্স করে তারপরে আপনি খাবেন। এভাবে আপনি 7 দিন পর্যন্ত এই পানি খাবেন। তো এই পানি খাবেন কোন সময়? ধরুন নামাজের পর খালি পেটে আপনি এই পানি খাবেন, তাহলে কি হবে এই আমল করে? আপনাকে যদি কেউ ক্ষতি করে জাদুর মাধ্যমে, কুফুরির মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনাকে যদি যাদুটোনা করে, অবশ্যই সেই যাদুটোনা কেটে যাবে। কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে যদি আপনাকে জাদু করে, আপনি ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন আপনি অনেক কিছু খাইতেছেন, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হইতেছে। তো এভাবে যদি আপনি জাদুর সম্মুখীন হন, তাহলে আপনি এভাবে আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের উপকারে বেশি বেশি আপনি কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে আপনাকে শুধু শান্তি দিবেন, অশান্তি সব দূর হয়ে যাবে, সব ধরনের শান্তি চলে আসবে।